আমাদের বেশি আকর্ষণ করবে আমাদের প্রাইস ভ্যালু এবং প্রাইস ভ্যালুর সঙ্গে প্রোডাক্টের কোয়ালিটি, এটা আমরা সবসময় জোর দিচ্ছি। আমরা কলকাতার বুকেই প্রথম, মানে ফার্স্ট আমরা ওপেন করলাম আজকে ধর্মতলায়। আমাদের কলকাতায় আর একটি স্টোর আছে রাজারহাটে। এছাড়া ঠিক একটু আগে আমি আছে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার আমাদের স্টোর রয়েছে। তো কাস্টমার স্যাটিসফাইড আমাদের প্রোডাক্ট এবং আমাদের প্রোডাক্ট রেঞ্জ দুটোতেই। তো তার উপর বেস করে আমরা ধর্মতলা খুললাম। তো সকালবেলা থেকে এখন পর্যন্ত যেরকম ফুটফল আছে, ভিড় আছে, তো সাকসেসফুলি আছে।
আজকে প্রথম দিন।
দুর্গা পুজোতে তো অফার থাকবেই। এখন যে ওপেনিং আমরা করছি, ওপেনিং এর জন্য অফার রয়েছে 999 টাকার পারচেসে টি শার্ট আছে 1 টাকা। তারপরে আপনার থাকছে 1499 টাকার কেনাকাটার উপর একটা গিফট থাকছে, দু পিসের গ্লাস সেট। এছাড়া মোটামুটি আরো অনেক গিফট রয়েছে ছোট ছোট। প্লাস 5000 টাকার ফ্রি শপিং আমরা করছি যে কোনো বিলের উপর। মানে যে কাস্টমার এখানে শপিং করবেন, উনি 100 টাকারও শপিং করতে পারেন, 500 টাকারও করতে পারেন। তার যে কুপন পার্টটা বিলের থাকবে, ওটা আমাদের ড্রপ বক্সে জমা করবেন। এভরিডে ওটার উপর আমরা লাকি ড্র করব। তার থেকে যে নাম্বারটা আসবে, উনি 5000 টাকা ফ্রি শপিং করতে পারবেন। এটা ওপেনিং এর সব থেকে বড় অফার।
দাদা, ধর্ম মনে মনে করেন?
না, সেরকম ভাবে তো আমরা ভাবছি না যে কম্পিটিশনটা বেড়ে গেল, একদমই ভাবছি না। কারণ আরো আছে যারা কম্পিটিটর, প্রাইস রেঞ্জ আর আমাদের প্রাইস রেঞ্জের মধ্যে অনেক ফারাক আসবে।
পুজোর আগে আপনার ক্রেতাদের কি বার্তা দেবেন?
ওদের আজ আগে তো ক্রেতাদের এই বার্তাই দেবো, আসুন এখানে দেখুন, শপিং করুন, এটাই। ভালো ভালো গিফট নিশ্চয়ই দেবো শপিং এর সঙ্গে সঙ্গে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম প্রবীণ মুখার্জি, আমি রিটেল হেড, কলকাতা ট্রেন্ডস।